Diminished ovarian reserve বা ওভারির রিজার্ভ কম, তাহলে মা হওয়ার স্বপ্ন কি শেষ হয়ে যায়? আজ আমরা আলোচনা করব diminished ovarian reserve অর্থাৎ ডিম্বাশয়ের রিজার্ভ কমে যাওয়া প্রসঙ্গে। যখন কোনো নারী জানতে পারেন তার ডিম্বাশয়ের রিজার্ভ কমে যাচ্ছে, এই একটি লাইন শুনে তিনি ভেঙে পড়েন, চরম হতাশাগ্রস্ত হয়ে যান এবং মনের ভিতরে শঙ্কা তৈরি হয়, এই বুঝি মা হওয়ার স্বপ্নটা একেবারেই শেষ হয়ে গেল। আজ আমরা জানব diminished ovarian reserve বা ডিওআর আসলে কি, এটা কিভাবে বন্ধ্যাত্বের সৃষ্টি করে এবং আধুনিক চিকিৎসা ব্যবস্থায় আপনি কিভাবে মাতৃত্বের স্বপ্ন পূরণ করতে পারেন। আমরা সবাই জানি প্রতিটি নারীর শরীরে একটি নির্দিষ্ট সংখ্যক এগ বা ডিম্বাণু জন্ম থেকে থাকে এবং বয়স বাড়ার সাথে সাথেই এই ডিম্বাণুর সংখ্যা কমতে থাকে। এটা খুবই ন্যাচারাল বা স্বাভাবিক। কিন্তু কিছু কিছু নারীর ক্ষেত্রে এই ডিম্বাণুর সংখ্যা দ্রুত কমে যায় এবং দেখা যায় বয়স বাড়ার আগেই তার ডিম্বাণুর সংখ্যা অনেক কমে যায়। বয়সের তুলনায় এই আগে ভাগে ডিম্বাণু ফুরিয়ে যাওয়ার এই অবস্থাকে আমরা বলি diminished ovarian reserve বা ডিওআর। মানে ওভারি বা ডিম্বাশয়ে হয়তো এগ বা ডিম্বাণু আছে, কিন্তু তা স্বাভাবিকের তুলনায় অনেক কম এবং এর কোয়ালিটিও পরিবর্তন হয়, অর্থাৎ গুণগত মানও কমে যায়। আমরা জানি গর্ভধারণের জন্য প্রয়োজন একটি কোয়ালিটি এগ অর্থাৎ সুস্থ ডিম্বাণু, কিন্তু যখন ডিম্বাণুর সংখ্যা কমে যায় তখন প্রতি মাসে সঠিকভাবে ডিম্বাণু তৈরি নাও হতে পারে কিংবা ডিম্বাণুর মান অর্থাৎ কোয়ালিটি ভালো নাও হতে পারে। এমনকি আইভিএফ বা টেস্ট টিউব বেবি মতো পদ্ধতিতে চিকিৎসা নিলেও ডিম্বাণু পাওয়া কঠিন হয়ে যায়। ফলে একজন নারী চাইলেও কনসিভ করা বা গর্ভধারণ করা সম্ভবপর হয় না। তবে মনে রাখবেন, প্রেগনেন্সি আসাটা অসম্ভব নয়, শুধু প্রয়োজন সময় মতো সচেতন হওয়া এবং এটা ভীষণ জরুরি। কারণ দেখা যায় ডিওআরে হয়তো মাসিকটা ঠিক মতন চলছে, কিন্তু শরীরের গভীরে গর্ভধারণের ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে। বিষয়টা না জানার কারণে অনেক সময় দেরি হয়ে যায়। এখন আসি diminished ovarian reserve বা ডিওআর এর ঝুঁকি কাদের সবচেয়ে বেশি। যদি আপনার বয়স পঁয়ত্রিশ বা তার উপরে থাকে, যদি আগে ওভারিতে সার্জারি থাকে, সেটা ovarian cyst, ovarian tumour, chocolate cyst বা এন্ডোমেট্রিওমা যে কোনো একটি হতে পারে। যদি শরীরে ক্যান্সারের কারণে আপনাকে আগে রেডিওথেরাপি বা কেমোথেরাপি নিতে হয়েছে, অথবা আপনার যদি অটোইমিউন ডিসঅর্ডার থাকে, অথবা আপনার যদি জেনেটিক কোনো ডিজিজ থাকে, যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, অর্থাৎ পরিবারের অন্য নারীদেরও একই ধরনের সমস্যা থাকে, অথবা যদি আপনার পেলভিক ইনফেকশন থাকে, তখন ওভারিয়ান রিজার্ভ কমে যেতে পারে। এখন আমরা জানব ডিমিনিশড ওভারিয়ান রিজার্ভ বা ডিওআর কিভাবে ডায়াগনোসিস করা হয়। ডিমিনিশড ওভারিয়ান রিজার্ভ বা ডিওআর অনেক সময় চুপিসারে আসে। মাসিক নিয়মিত থাকলেও গর্ভধারণের সমস্যা থাকলে সন্দেহ হয়। এছাড়াও কোনো কোনো মহিলা অনিয়মিত মাসিক নিয়ে আসতে পারে, মাসিকের সময় রক্তের পরিমাণ কম যেতে পারে। তখন আমরা কিছু ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা করতে বলি। সেগুলো হলো অ্যান্টি মুলারিয়ান হরমোন বা এএমএইচ। এই টেস্ট দিয়ে রিজার্ভের অবস্থা সম্বন্ধে জানা যায়। এছাড়া ব্লাডের এফএসএইচ বা ফলিকুল স্টিমুলেটিং হরমোন করতে বলি, এটা মাসিকের দ্বিতীয় দিন করতে বলি। সেটা সম্বন্ধে ওভারির রিজার্ভ কমে যাচ্ছে কিনা এটা আমরা ধারণা পেতে পারি। থার্ড যে টেস্টটা করি সেটা হলো এএফসি, অর্থাৎ অ্যান্ট্রাল ফলিকুল কাউন্ট। টিভিএস বা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ডিম্বাশয়ে কতগুলো ডিম্বাণু আছে তা দেখা যায়। এইসব তথ্য মিলিয়ে আমরা বুঝতে পারি আপনার ওভারিয়ান রিজার্ভ কোন পর্যায়ে আছে। তাহলে কি কনসিভ করা বা গর্ভধারণ করা সম্ভব নয়? অবশ্যই সম্ভব। ডিওআর বা ডিমিনিশ ওভারিয়ান রিজার্ভ কম মানেই গর্ভধারণ অসম্ভব, এটা ভুল ধারণা। সর্বাধুনিক চিকিৎসায় অনেক নারী ডিমিনিশড ওভারিয়ান রিজার্ভ থাকা সত্ত্বেও সফলভাবে মা হয়েছে। শুধু প্রয়োজন কুইক ডিসিশন, অর্থাৎ দ্রুত পদক্ষেপ, সঠিক পরামর্শ এবং সময় নষ্ট না করা। আধুনিক চিকিৎসা পদ্ধতির মধ্যে রয়েছে লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনযাপনে পরিবর্তন। এছাড়া কিছু সাপ্লিমেন্টেশন যেমন vitamins, minerals, coenzyme Q ten, D H E A, calcium, zinc, folic acid. এছাড়া লেটেস্ট কিছু ট্রিটমেন্ট অপশন আছে যেমন P R P therapy, stem cell therapy, I V F এর ডিফারেন্ট প্রোটোকলস। এছাড়াও অন্য যে অপশানগুলো আছে সেগুলো হলো এগ ফ্রিজিং, অর্থাৎ ভবিষ্যতের জন্য ডিম্বাণু সংরক্ষণ। এছাড়া ডোনার আইভিএফ, এটা বিকল্প একটা ব্যবস্থা, কিন্তু খুবই সফল ও কার্যকর ব্যবস্থা। মনে রাখতে হবে, আপনার মাসিক যদি অনিয়মিত হয় অথবা মাসিকের সময় রক্তের পরিমাণ কম যায় অথবা গর্ভধারণ করতে দেরি হয় এবং আপনার বয়স যদি তিরিশের বেশি হয় এবং আপনি প্রেগনেন্সি নেওয়ার চিন্তা করে থাকেন, তাহলে অবশ্যই একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করুন, পরামর্শ নিন, প্রয়োজনে পরীক্ষা করান এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন। তবে আশার কথা হলো, ডিমিনিশড ওভারিয়ান রিজার্ভ বা ডিম্বাশয়ের রিজার্ভ কম থাকলেও সঠিক চিকিৎসায় মা হওয়া সম্ভব।